নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে চাহিদা এবং যোগানের ভিত্তিতে তুলে ধরব। পাশাপাশি উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের আলুর বাজার দরের পরিস্থিতি কী তার সমস্ত তথ্য সবিস্তারে আলোচনা করব। পশ্চিমবঙ্গের হিমঘরগুলি 1লা মার্চ থেকে খুলবে দক্ষিণবঙ্গে এবং 15ই মার্চের পর দক্ষিণবঙ্গের সমস্ত হিমঘর খুলবে। উত্তরবঙ্গেও হিমঘর খুলতে চলেছে 15ই মার্চের পর থেকে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর যোগান এবং চাহিদার ভিত্তিতে দাম কি লক্ষ্য করা আছে তুলে ধরব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। 2025 সালে আলু চাষি ভাইয়ের আলু চাষ করে যেমন ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, 2026 সালে ভেবেছিলেন আলুর দাম কিছুটা পাবেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আলুর দাম নিয়ে ব্যাপক চিন্তায় রয়েছেন আলু চাষি ভাইরা। যদি আলুর দাম এর থেকে না বৃদ্ধি পায় তাহলে কিন্তু আলু চাষি ভাইরা চরম আর্থিক ক্ষতির মুখে পড়বে। আলু চাষি ভাইরা এও বলছেন, রাজ্য সরকার যখন আলুর দাম বৃদ্ধি পায় বিভিন্ন প্রান্তে তখন বর্ডার বন্ধ করে দিয়েও পশ্চিমবঙ্গের আলুর বাজার দর নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, কিন্তু এই যে আলুর দাম এখন কম রয়েছে, সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত সেভাবে পদক্ষেপ গ্রহণ না করায় আলু চাষি ভাইদের মধ্যে ইতিমধ্যে হতাশার সুর কিন্তু শোনা যাচ্ছে বিভিন্ন এলাকাতে। এই অবস্থায় যদি রাজ্য সরকার চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে ন্যায্য দামে আলু কিনেন এবং আলুর যে সহায়ক মূল্য তা নির্ধারণ করেন, তাহলে আলু চাষি ভাইরা কিছুটা হলেও বাঁচবেন। আজ এই পরিস্থিতিতে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে রাজ্যের কৃষি বিপণন দপ্তরের সঙ্গে রাজ্য সরকার প্রতিনিয়ত আলোচনা করছেন। আলু কিনবে এইরকমই ধারণা কিন্তু পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। কারণ রাজ্য সরকার 2025 সালে 900 টাকা কুইন্টাল দরে আলু কিনেছিল, এবছর সেই আলু কিনবে 1000 টাকা থেকে 1100 টাকা কুইন্টাল দরে। রাজ্য সরকার সরাসরি চাষি ভাইদের কাছ থেকে আলু কিনবে বলে রাজ্য সরকার এবং কৃষি বিপণন দপ্তরের সঙ্গে আলোচনা চলছে। এখনও পর্যন্ত সঠিকভাবে সঠিক খবর না এলেও বিভিন্ন সূত্র মারফত এই জানা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখী, যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 230 টাকা, পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 270 টাকা থেকে 280 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া, যেখানে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 230 টাকা থেকে 235 টাকা পর্যন্ত দাম পাচ্ছেন। পয়েন্ট লোড লক্ষ্য করা আছে 270 টাকা থেকে 280 টাকা। আজ হুগলির সিঙ্গুর সংলগ্ন এলাকাতে সুপার 6 আলু উঠছে, যার দাম লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা থেকে 310 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো এই সিঙ্গুরের বিভিন্ন এলাকাতে 320 টাকা প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইরা দাম পাচ্ছেন। পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 375 টাকার মধ্যে। হুগলি জেলার পান্ডুয়া, যেখানে হেমালিনী আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা থেকে 270 টাকা পর্যন্ত প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইরা মাঠে দাম পাচ্ছেন। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 230 টাকা থেকে 240 টাকা পর্যন্ত প্রতি 50 কেজি। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে 280 টাকা থেকে 290 টাকা। বর্ধমান জেলার জামালপুর, যেখানে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইরা 250 টাকা থেকে 260 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি আলুর দাম পাচ্ছেন। পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা থেকে 310 টাকা। সুপার 6 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই জামালপুরে 300 টাকা থেকে 310 টাকা প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইরা দাম পাচ্ছেন। পয়েন্ট লোড দাম চলছে সুপার 6 350 টাকা। বিষ্ণুপুর, যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 240 টাকা প্রতি 50 কেজি রেডি। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকাতে যে পোখরাজ আলু উঠছে তার দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 290 টাকা থেকে 300 টাকা। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা সুপার কোয়ালিটি। হুগলি জেলার কামারপুকুর, যেখানে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা প্রতি 50 কেজি মাঠে চাষি ভাইরা দাম পাচ্ছেন। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা। হাওড়া জেলার উদয়নারায়ণপুর, যেখানে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা থেকে 270 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে দাম পাচ্ছেন। পয়েন্ট লোড দাম চলছে 300 টাকা থেকে 310 টাকা। উদয়নারায়ণপুরে সুপার 6 আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা প্রতি 50 কেজি রেডি। উদয়নারায়ণপুরে কলম্বো আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন 310 টাকা থেকে 320 টাকা। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা আছে কলম্বো আলুর 370 টাকা। চন্দ্রমুখী আলু উঠছে হুগলি জেলার কিছু কিছু স্থানে, যেমন ধনিয়াখালী, উদয়নারায়ণপুর এই সমস্ত স্থানে 550 টাকা থেকে 560 টাকা পর্যন্ত মাঠে চাষি ভাইরা চন্দ্রমুখী আলুর দাম পাচ্ছেন। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে চাহিদা এবং যোগানের ভিত্তিতে ধূপগুড়িতে 240 টাকা থেকে 250 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী রেডি আলুর দাম লক্ষ্য করেছে 300 টাকা।
লাল হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 360 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 380 টাকা। আজ কোচবিহার জেলার বিভিন্ন জায়গাতে পোখরাজ আলুর দাম চলছে আলুর কোয়ালিটি অনুযায়ী 350 টাকা থেকে 370 টাকা পর্যন্ত। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে 290 টাকা। লাল হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই কোচবিহারের বিভিন্ন জায়গাতে প্রতি 50 কেজি মাঠে চাষি ভাইরা দাম পাচ্ছেন 350 টাকা থেকে 360 টাকা। আজ উত্তরবঙ্গের মালদা, যেখানে পোখরাজ আলুর দাম কিছুটা ভালো রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, সুপার কোয়ালিটি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা থেকে 320 টাকা পর্যন্ত। মাঠে চাষি ভাইরা দাম পাচ্ছেন। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকার কাছাকাছি। আলুর দাম আজ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম স্থিতিশীল রয়েছে। চাপাডাঙ্গা, যেখানে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে Super6 মাঠে চাষি ভাইদের জন্য 325 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বিষ্ণুপুর, যেখানে 240 টাকা থেকে 230 টাকার মধ্যেই দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ আলুর দাম চাষি ভাইরা পাচ্ছেন। আজ কামারপুকুর, জয়রামবাটি এই সমস্ত এলাকাতে যে পোখরাজ আলু উঠছে মাঠে চাষি ভাইরা 230 টাকা থেকে 240 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী দাম পাচ্ছেন। সোনামুখী সংলগ্ন রাঙামাটি ও নিত্যানন্দপুর এলাকাতে পোখরাজ আলুর আজ দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 220 টাকা থেকে 230 টাকা প্রতি 50 কেজি রেডি। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা আছে 270 টাকা। বাঁকাদহ, যেখানে আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 240 টাকা প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা আছে 280 টাকা। আজ চমকাইতলা এই সমস্ত এলাকাতে এবং কেশপুর, যেখানে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 230 টাকা থেকে 235 টাকা পর্যন্ত প্রতি 50 কেজি হিসাবে দাম পাচ্ছেন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। আজ এটুকুই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।